স্বাগতম জানি নতুন করে নিয়ে এসেছে দেখতে পাচ্ছেন বেল্ট পেনিস যেটি সেটি বেল্ট কুইনিস কারা ব্যবহার করবেন যে সকল পুরুষেরা আপনাদের লিঙ্গটি ছোট চিকন নিঃশেষ হয়ে গিয়েছে আগের মতো স্ট্রং হয় না স্ট্রং হলে এক দু মিনিটের মধ্যে পিচ্ছিপথ হয়ে যায় আপনাদের ডায়াবেটিস থাকার কারণে আপনারা মেডিসিন সেবন করতে পারেন না আপনাদের যে শারীরিক কন্ডিশন সেটা আস্তে আস্তে ক্ষতির দিকে যাচ্ছে আগের মতো স্ট্রংনেস বা টাইম রিলেশন পান না স্ত্রী কি দিতে পারেন না তাদের জন্য মূলত নিয়ে এসেছি এই বেল্ট প্যানিসটি বেল্ট সব সবসময় শক্ত থাকার ফলে আপনি যতক্ষণ খুশি চাইবেন আপনার স্ত্রীর সাথে সহবাসে সময় দিতে পারবেন স্ত্রীকে অনেক বেশি মজার অনুভূতি দিতে পারবেন এটার সাথে কিন্তু ভাইব্রেশন সেট করা রয়েছে যেটা কিন্তু অনেক বেশি ফিলিংস বা অনুভূতি আপনার সঙ্গীকে এনে দেবে এবং এইটা পরিধান করে সহবাসে গেলে ঘন্টার পর ঘন্টা সহবাস করলেও কিন্তু কোনো রকম পরিত্রান হবে না আপনি কষ্ট পাবেন না আপনার সঙ্গে কোনো কষ্ট পাবে না ফিলিংস এবং অনুভূতির সহকারে খুব ভালোভাবে সহবাসে সময় দিতে পারবেন ঘন্টার পর ঘন্টা সো আমাদের কাছে কিন্তু দুইটা ভেরিয়েন্ট রয়েছে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন দেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি থ্যাংক ইউ ভিউয়ার্স